বন্ধুরা, স্নানের আগে টুথপেস্ট দিয়ে তৈরি এই ফেস প্যাকটি একবার লাগিয়ে নাও। এটি একদিনেই তোমাদের ত্বক থেকে সানট্যান, মেচেদার দাগ, ব্রণর কালো দাগ, অ্যাকনি, পিম্পলস দূর করে দিয়ে ত্বককে ফর্সা গ্লোয়িং করে দেবে শুধু একবার এটা লাগালেই। বন্ধুরা, এটি তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে সেটা লাগবে পেস্ট। এখানে যে কোনো সাদা রঙের পেস্ট নিয়ে নেবে, সব থেকে ভালো হচ্ছে কোলগেট পেস্ট নিয়ে নাও। এটার মধ্যে যে ক্লোরাইড থাকে এটি ব্রণ, অ্যাকনি, পিম্পলস হওয়া আটকায়, ব্ল্যাক হেড হোয়াইট হেডসকে দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে মুখে একটা ফর্সা গ্লো আনে, এয়ার সানট্যান দূর করে দেয়। এই পেস্টের মধ্যে আমরা মেশাবো এক চামচ দুধ। ফোটানো দুধ হলে নিয়ে নিতে পারো ঠান্ডা করে, আর কাঁচা দুধ হলে কাঁচা দুধও নিতে পারো। তো তোমরা এখানে দুটি মটর দানার মতন কোলগেট পেস্ট নিয়ে নেবে, তার মধ্যে এক চামচ দুধ মেলাবে এবং এই দুধটা মিশিয়ে এটিকে ভালো করে গুলে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এটা আমাদের ফেসে লাগাতে হবে, যেখানে যেখানে কালো দাগ আছে কিংবা সান ট্যান হয়ে আছে, ব্রণের দাগ, অ্যাকনি, পিম্পলসের দাগ কিংবা মেচেদার দাগ আছে, সেই সমস্ত জায়গাগুলোয় এই প্যাকটি লাগাবার পর হালকা হাত দিয়ে থার্টি সেকেন্ডস মতন একটু মাসাজ করবে। তারপরে এই প্যাকটি মাত্র পাঁচ মিনিটের জন্যই মুখে লাগাবে, লাগিয়ে রাখবে, তার বেশি কিন্তু একেবারেই না। পাঁচ মিনিটের মধ্যেই এটি তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব দূর করে দেবে। দেখো, আমি চার থেকে পাঁচ মিনিট এটি মুখে লাগিয়ে রেখেছিলাম, তার মধ্যেই এটি আমার মুখ থেকে সমস্ত কালচে ভাব তুলেছে এবং আমার ঠোঁটের মধ্যেও যে কালো ভাব ছিল সেটিও কিন্তু তুলে দিয়েছে। এটি খুব সুন্দরভাবে মুখ থেকে সমস্ত দাগ ছোপ দূর করে দিতে সাহায্য করে। এটি খুব ভালো একটি প্যাক হচ্ছে। তবে বন্ধুরা, এটি কিন্তু তোমরা সপ্তাহে একদিনই লাগাবে, এটি কিন্তু রোজ ব্যবহার করা যাবে না। তো দেখো, এটি মুখ থেকে কত সুন্দরভাবে পুরো ট্যান এবং কালো ভাবটা দূর করে দিয়েছে। তো তোমরা এটি সপ্তাহে একদিন করে ট্রাই করতেই পারো। আর এরপর আমাদের মুখে লাগাতে হবে একটা গ্লো মাস্ক। প্রথমেরটা আমরা ডিট্যান করে নিলাম পেস্ট দিয়ে। এইবার আমরা গ্লো মাস্ক লাগাবার জন্য নিয়ে নিয়েছি বেসন। এক চামচ বেসন নিয়ে তার মধ্যে আবার মেশাবো আমরা এক চামচ দুধ। তো কাঁচা দুধ হলে ভালো, ফোটানো দুধ হলে ঠান্ডা করে এক চামচ দুধ আর বেসনকে এইভাবে মিক্স করে নেবে। এরপর এর মধ্যে মেশাবো আমরা নারকোল তেল, কারণ এটি লাগালে দেখবে আমাদের মুখে আরও বেশি গ্লো বাড়বে, আরও বেশি উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। তো এইভাবে মাত্র এই তিনটে জিনিসকেই মিক্স করব আমরা, বেসন, দুধ আর নারকেল তেল। খুব ভালো করে এটাকে মিক্স করবে। তিনটে জিনিসকে মিক্স করার পর এটির একটা লেয়ার আমাদের মুখে লাগিয়ে নিতে হবে। এটি খুব সুন্দরভাবে ত্বককে টান টান করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে আর ত্বকে গ্লো আনবে। তাই সারা মুখে খুব ভালো করে এটিকে অ্যাপ্লাই করবে। দেখো যেইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা এইভাবে লাগিয়ে নেওয়ার পর এটাও আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর একটি ভিজের রুমাল দিয়ে অথবা ভিজে ফেস প্যাক রিমুভার দিয়ে মুখটা মুছে নেবে। তোমরা দেখবে কত সুন্দর গ্লো বেড়ে গেছে। দেখো বন্ধুরা, ফার্স্ট স্টেপটা করার পরে মুখে কি সুন্দর ফর্সা ভাব এসে গেছিলো, আর এই সেকেন্ড স্টেপটা করার পর মুখের গ্লোটা কতটা বেড়ে গেল। তো একদিনেই তোমরা মুখ থেকে সান ট্যান, কালো দাগ ছোপ সমস্ত কিছু দূর করে নিয়ে তারপর মুখের গ্লোটা এইভাবে বাড়িয়ে নিতে পারবে। তো স্নানের আগে এই উপায়টা করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, এটি করার পরে কোনো রকম সাবান অথবা কোনো ফেস ওয়াশ মুখে কিন্তু আর লাগাবে না। এটি মুখ থেকে মুছে নেওয়ার পর তোমরা মুখটা জল দিয়ে ধুয়ে নেবে আর তারপরে হালকা করে জাস্ট ময়শ্চারাইজার লাগাবে, আর রোদে বেরোতে হলে সানস্ক্রিন লাগাবে। দেখো মুখে কি সুন্দর গ্লো এসে গেছে। তো এটা একদিন ট্রাই করে দেখো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।